ফটিকছড়ি দক্ষিণ নিশ্চিন্তাপুর খেলোয়াড় সমিতি কর্তৃক আয়োজিত আজকের ফাইনাল খেলায় এখানে দুইটা দল, কোনো অনেক দল অংশগ্রহণ করছে, তার মধ্যে দুইটা দল এখানে ফাইনালে। খেলোয়াড় সমিতি দক্ষিণ নিশ্চিন্তাপুর খেলোয়াড় সমিতি এবং এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এলাকায় এখানে অত্র স্কুলের প্রধান শিক্ষক, আমাদের অত্র সমিতির হাটিন ওয়ান ছয় নম্বর ওয়ার্ডের নির্বাচিত। হার জিত আছে স্বাভাবিক, যে শক্তি যত বড় দল হোক না কেন একজন কিন্তু হারবেই, কিন্তু হারাটা যেন হারার মতো হয়। তো আপনারা।
ধন্যবাদ খেলোয়াড়দেরকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। সুন্দরভাবে আজকের পরিচয় হয়ে গেছে। আজকের অতিথিবৃন্দের সাথে আমাদের জমজমাট ফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে। প্রধান অতিথিবৃন্দের সাথে পরিচয় পর্ব শেষ পর্ব হবে, আমাদের খেলা শুরু হবে এক্ষুনি। শুরু হবে জমজমাট ফাইনাল খেলা। গত ফাইনাল খেলায় দুটি শক্তিশালী দল।
খেলাধুলা হচ্ছে আমাদের সম্প্রীতি রক্ষার জন্য। আমরা একটা এলাকার সাথে আরেকটা এলাকার পরিচয় হবে, আমরা একজন একজনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। সেই সম্পর্ককে আরও সুদৃঢ় করার জন্য এবং নিজেদের মেধা বিকাশের জন্য। আমরা অবশ্যই জানি খেলাধুলার মাধ্যমে আমাদের মেধা বিকাশ হয়। সেই মেধা বিকাশের পাশাপাশি আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে আমরা সেটা আরও সুদৃঢ় করব। এলাকার সুনামকে বিজয়ের মাধ্যমে আমরা অক্ষুণ্ণ রাখবো এবং চেষ্টা করব যে উভয় এলাকার যারা খেলোয়াড় আছে তারা খেলা শেষে কেউ বিজয়ী হবে, কেউ পরাজিত হবে, সেই সুসম্পর্কটা যেন আমাদের মাঝে থাকে।
চমৎকার পাস কিন্তু না, এদিকে বাধা হয়ে দাঁড়ায় সুন্দরপুর। সুন্দরপুর খেলোয়াড় সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাহিরে কেউ বাংলাদেশের সংখ্যা আক্রমণ। আজকে রেফারির সিদ্ধান্তের চূড়ান্ত, কোনো অভিযোগ গ্রহণ করবে করা হবে না। আর যারা খেলা দেখতে আসছেন আপনারা বাহির থেকে শ্রম দেবেন না, আপনাদের শ্রম দিয়ে আমরা খেলা দেখতে হবে। ভাগ্যের ছাড়া কিন্তু।